আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা আসলে অনেক জায়গায় ঘুরি, অনেকের সাথে কথা বলি, আহ, অনেক অনেক জায়গায় অনেক মুরব্বীদের সাথে দেখা হয়, অনেক সিনিয়র পার্সনের সাথে দেখা হয়। আহ, তাদের কাছ থেকে আমরা অনেক কিছুই শুনি যেগুলো আসলে আমরা জানি না। তো এই মুরব্বীদের আমরা কিন্তু আসলে সচরাচর পাই না। তেমনই একজন মুরব্বীর সাথে আজকে আমার দেখা হয়েছে মির্জাগঞ্জ আহ ইয়ারউদ্দিন খলিফা রহমতুল্লাহের মাজারের সামনে যে এলাকাটা, এখানে। তো আমরা একটু তার কাছ থেকে আমাদের বাংলাদেশের আহ স্বাধীনের পর থেকে বিভিন্ন বিষয় সম্পর্কে একটু আমরা তার কাছ থেকে আজকে জানবো। জি, একটু বলেন।
কোন আপনি কোন দিয়ে লইবেন হেন দিয়ে লন দি।
যে আপনি যে আহ, সাধারণত স্বাধীনের পর থেকে আপনি যতটুকু জানেন বর্তমান পর্যন্ত আপনার এলাকার বিভিন্ন উন্নয়নে বিভিন্ন সরকারের অংশগ্রহণ, বিভিন্ন সরকার সরকারের অবদান, বিভিন্ন বিষয় সম্পর্কে আপনি একটু বিস্তারিত বলেন।
স্বাধীন হওয়ার পর তো ধরেন শেখ সাহেব এই দেশে আইছে, আওয়ার পর উনি তো এ সমস্ত ইতিহাস তো অনেক দূরের কথা, কিন্তু না হ্যাঁ কইতে গেলে অনেক।
আপনি বলেন, আমরা একটু শুনি, আমাদের তো শেখার আছে।
হ্যাঁ হ্যাঁ যদি লই হেলে লওয়া লাগে হক সাহেব হইতে হেরিকেন দিয়ে রাজনীতি করছে, হ্যাঁ ও অনেক দূরের কথা।
হুম, বলেন।
হ্যাঁ কিন্তু শেখ সাহেব আওয়ার পর উনি চিন্তা করে দেখছে যে এই দেশে বড় লোকেরা মেদিবেরটা একটা জমি নিরানব্বই বছর খাইয়ে রেকর্ড করছে, গরিব যায় মরিয়া। এইবার উনি এই সাত বছর একটা কিস্তি করছে, করার পর এই দেশের জনগণ আল্লই গেছে। এই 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 গুণটা ওনার। তারপর উনি যাওয়ার পর আইলে জিয়াউর রহমান, জিয়াউর রহমানও কাজ বাজ ভালো করছে, অভাব মানে লোন টাকা দিতে পারে নাই, লোন টাকার জন্য গরু নেছে বাছুর নেছে, দৌড় দৌড়ি কিছু মানুষ হে সময় আজও তো ফাটাইছে পুলিশে দরিয়া। খালেদা জিয়া সাহেব ইয়া দশ দশ হাজার টাকার সুদ মাপ, পাঁচ হাজার টাকার আসল মাপ করিয়ে দিচ্ছে। এই একটা আমরা সুযোগ পাইছি কিছু, মানে সেকালে পাঁচ হাজার টাকায় মনে করেন বিশ শতাংশ জমি একজন আর বিক্রি করা লাগবে হেইয়া মলে। তাহলে এতটুকু আমরা সুযোগ সুবিধা পাইছি। তারপর যখন এরশাদ আইলে তখন সুযোগ পাইলাম আরো। হ্যাঁ ইয়া জিয়াউর রহমান আরো একটা কাজ করছে, হে অপুত্রটার ক্যান্সেল করিয়ে দিছে।
অপুত্রটা কি?
অপুত্রটা বাপ থাকাকালীন যদি পোলা মরিয়ে যায় নাতি নেতকুর থুইয়া, তাহলে ওই পোলায় আর ওই বাবার কোনো সম্পত্তি পাইতে না।
ও,
সেইটা জিয়াউর রহমান ইয়া ক্যান্সেল করিয়া হে অপুত্র আইন টিকেই দিছে। এই যে একটা জিনিস করিয়ে গেছে, এইটা অনেক মানুষ আগুই গেছে, খুশি হয়েছে।
খুশি হয়েছে।
এই এরপর খালেদা জিয়া ইয়া সুদে আসলে মাফ করিয়ে দিলে সুদ আসল, এইটা মোরা কিছুটা উপকার হইলাম। তারপর আইলে শেখ হাসিনা, হ্যাঁ, এরশাদ এরশাদ আইয়া উপজেলা করলো, উপজেলা করলো পরে দেশ আরো উন্নত হইল, আরো উন্নত হইল। নাইলে এই দেশে মানুষ একশো চাইলে বিশ টাকায় বদলা দেওয়া লাগবে।
হুম,
এখন একটা মানুষ বর্তমানে পাঁচ সাতশো টাকাও পাওয়া যায় না।
পাওয়া যায় না।
এই এটা চাহিদা চাহিদাটা হয়েছে উনি আওয়ার পর থেকেই। যখন খালেদা এটা শেখ হাসিনা আবার আইলো ফিরজা এরশাদ যাওয়ার পর, আওয়ার পরে এখন দেশ আরো একটু উন্নত হইলে শিক্ষার দিক দিয়ে। যখনই শিক্ষার দিক দিয়ে উন্নত হয়েছে তখনই তো মানে
না, এরশাদের পরে তো আসলো বিএনপি।
হ্যাঁ হ্যাঁ বিএনপি বিএনপির পর আইলো এরশাদ, এটা ওই শেখ হাসিনা ফিরজা আইলে বিএনপি, সেইবার হইলে আবার এই এই তিনটেই ম্যাক্সরে বিএনপি, শেখ হাসিনা আওয়ামী লীগ।
এরশাদের পতনের পরে তো বিএনপি আসলো। হুম, এই আইলো আওয়ামী লীগ।
এই আওয়ার পর এখন ধরেন শেখ হাসিনা কাজ বাজ যতই যা করছে আমরা খুশি। তা সবচেয়ে বাঙালি খুশি হয়েছি পটুয়াখালী যে বরিশাল বিভাগের মানে খুশি হয়েছে যে উনি একটা নাবালক শিশু, হে একটা প্রধানমন্ত্রীর দ্বারা একটা ব্রিজ দাবি করছে, এই ব্রিজটা যে উনি দিয়েছে এই জন্য আরো ধন্যবাদ ওনার, কারণ একটা ইতিহাস রাখিয়ে গেছে। হেও থাকবে না আমরাও থাকবো না, যুগ যুগ বছর ভাসবে কথাটা যে শেখ হাসিনা একটা নাবালক শিশুর কথাও বাংলার বুকে রাখিয়ে গেছে, এইটাই আমরা আরো খুশি। কিন্তু আমরা এখন এমন একটা জিনিস চাই, বরিশাল বিভাগে পটুয়াখালী জেলা মির্জাগঞ্জ থানা ছয়টা ইউনিয়ন, দুই নম্বর ইউনিয়ন মোরা ভাষা অবস্থায় দ্বীপ। এদেশে স্বরাষ্ট্রমন্ত্রী আইছে, যোগাযোগ মন্ত্রী আনলে, ধর্মমন্ত্রী আনলে, কিন্তু আমাকে ওই ভেরিব্যাগটা কেউই দে না।
ধর্মমন্ত্রী আছে।
হ্যাঁ, কোনো কি হ্যাঁ এইটা কেউই দে না।
এই যে আপনাদের এই পাশে যে এটা,
তারপরও আমরা প্রধানমন্ত্রীদের দাবি করি যে এই যে বন্যাটা গেল, চাউল ডাল ঘর দুয়ার গাছগুলো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, যদি আমাকে কিছু বরাদ্দ চাউলপথ না দিয়েও উনি অতি তাড়াতাড়ি যদি আমাকে এই সাইড বেরিটা দিয়ে দেয়, আমরা মরছি মরছি, কিন্তু আমাকে পোলাপান নাতি নাতকুর যারা আইবে পঁচিশ সাল হইতে ছাব্বিশ সাল হইতে যারা আইবে, হেরা তো হ্যাগো জীবন ভালো কাটাইতে পারবে। মোরা তো বন্যের পানি যা খাওয়ার খাইছি, হ্যাঁ, আর মুখো ওই চাউল ডাল না দিয়ে তাজা হয়ে যদি অতি তাড়াতাড়ি এই সাইড বেরিটা দেয়, এইটাই আমরা জনগণ খুশি।
আচ্ছা মুরব্বী, একটা প্রশ্ন করি, যদিও এটা আপনার এই প্রসঙ্গের বাইরে চলে যায়, আহ, এটা একটা আবার রাজনৈতিক প্রশ্ন হয়ে যায়।
না না
তো না, আমি আমার প্রশ্ন না, প্রশ্ন হয়েছে আহ, আমরা জানি এই আওয়ামী লীগ সরকার পরপর তিন টার্ম ক্ষমতায় আছে।
হুম তিনটে।
তো আমরা ভোট কেন্দ্রে গত নির্বাচনে, সংসদ নির্বাচনের সময় দেখলাম যে আমি বিভিন্ন ভোট কেন্দ্রে গেছি, আহ, ভোটার আমি যতগুলো কেন্দ্রে গেছি এক জায়গায় ভোটার পাইনি, ঠিক আছে, তো আমরা ভোট দিতে পারি না।
এই যে একটা বিষয় আমাদের সবারই, হ্যাঁ, আওয়ামী লীগ সরকার বাংলাদেশে যথেষ্ট উন্নয়ন করছে, মেট্রো রেল করছে। ঢাকায় গেলে দেখা যায় যে ঢাকা শহর চেনা যায় না এখন।
হুম
অনেক জায়গায় গেলে যে আমি হঠাৎ করে, আমি তো পড়াশোনা করছি, অনার্স মাস্টার্স ঢাকায় করছি, তো এখন ঢাকায় গেলে আমরা ঢাকা শহরটাকে অনেক সময় চিনি না। একটা জায়গায় গেলে এলাকাটা মনে হয় এখন নতুন একটা জায়গায় আসছে, অনেক উন্নয়ন করছে। কিন্তু এই যে আমরা যে ভোটের বিষয়টা, ভোট দিতে আমরা পারি না, এই বিষয়ে এই বিষয়ে আপনার মন্তব্য কি?
কে পারে না ভোট দিতে আমরা যাই না, বা যাগো ভাল লাগে হেরা যায়। এখন হেরা গোড়ার মানে কি হচ্ছে হেতো আর মোরা করতি না, ওরা এমপি গো ব্যাপার।
আপনার ভোট দিতে মন চায় না?
ভোট দিতে মন চায় দুইটা দল হেরা, বিয়ে তিনটে দল, জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ।
হ্যাঁ, জাতীয় পার্টি আর আওয়ামী লীগ তো এক লাখ হয়ে গেছে।
এখন হেরা এক লাখ হয়ে গেছে, বিএনপি হয় নাই। কত মানুষ আছে যে আমরা মরতে রাজি তাও মেশতে রাজি না, আর কত মানুষ আছে যে যা আমরা মিললে জিললে যাই। এখন কেডা কোন পদ হ্যাঁ তো আর আমরা পাবলিক করতে না, যার ভালো লাগে সেন্টার যাইবে, ভালো লাগে না হে যাইবে
তারপরে এই বিএনপি তো আওয়ামী লীগ সরকার অধীনে কোনো নির্বাচনে আসবে না এটা বলছে।
না, আসলে এরা পাবলিক কি করবে?
এই যে নির্বাচনে তারা আসে না, নির্বাচনে অংশগ্রহণ করে না, এই যে আপনাদের এখানেও আছে একজন আহ আশরাফ আলী হাওলাদার, উনি বিএনপির সাবেক সভাপতি আহ্বায়ক, উনি আওয়ামী লীগের এই সরকারের অধীনে উপজেলা নির্বাচনে উনি যেহেতু অংশগ্রহণ করতেছে উপজেলা চেয়ারম্যান হিসেবে, এজন্য ওনাকে দল থেকে বহিষ্কার করছে। এই যে বিএনপি নির্বাচনে আসতেছে না এই সরকারের অধীনে, তাদের এই সিদ্ধান্তটা কি আপনারা মনে করেন কি এটা ঠিক না ভুল?
হুম এটা রাজনীতিক ব্যাপার, অনেক দূরের ব্যাপার। এই ভূগোল বই আমি পড়েই নাই, আমার এই ছয়ত্রিশটা আটত্রিশটা রাষ্ট্রের খবর জানা নাই।
আপনি কি মনে করেন আসলে তাদের নির্বাচনে আসা উচিত?
না, এ আমি যদি ভূগোল পড়তাম তাহলে আমি জানতাম, এটার ব্যাপারে আমি জানি না। এটা অনেক পিছনের কথা।
এখন সামনে যে নির্বাচনটা আছে নয় তারিখে, এই নির্বাচনে প্রার্থী আছে, চেয়ারম্যান প্রার্থী আছে তিনজন, ভাইস চেয়ারম্যান আছে সাতজন, মহিলা ভাইস চেয়ারম্যান আছে তিনজন। এদের কাছে আপনার এলাকায় অনেক লোকজন এখানে আছে, এদের পক্ষ থেকে আপনি এদের কাছে আপনাদের দাবিটিকে একটু বলেন।
রাস্তাঘাট আর দাবি আছে
এই যে এলাকার যে সমস্যাগুলো, এইগুলো একটু আপনি বলেন যে আমার এই সমস্যা আছে, এগুলো আমাদের দিতে হবে।
সমস্যা। বাবাকে এক কুলে মগো সাইড বেরিয়ে এক কুলে, এইটাই হইল বড় সমস্যা।
এক নাম্বার পাইলাম আপনাদের ভেরিবারটা।
হ্যাঁ, এইটা হইলে মগো দেশে গর্ভবতী মানের বাচ্চাও টেকবে, সাইড বেরি হবে না দৌড়ে চড়ে পড়তে চায় যেখানে পানি হয়।
এই না না না, কথাটা রাইট। এই যে আপনাদের এই যে একটা রাস্তা, এই যে রাস্তাটা, ঠিক আছে, এই রাস্তাটা তো দীর্ঘদিন যাবত এইরকম ভাঙ্গাচুরা, যাও ছিল ওই যে বড় বড় ট্রাক ট্রাক ছিল, শেষ করে দিয়েছে।
হ্যাঁ কি হ্যাঁ
এই রাস্তাটার বিষয়ে আপনার মন্তব্য কি? এই রাস্তাটা দরকার আছে আপনাকে না লাগবে না? যেমন আছে আপনার এই চলবে।
রাস্তাটা মগো লাগবে, লাগলে এটা এটা আমরা যে একটা সরকারের দাবি জানাম প্রধানমন্ত্রীর ডে, এইটার অর্থ আর বাবাই বললে গেছে যে সাড়ে সাত কোটি বাঙালি সাড়ে সাত কোটি কম্বল আমার আনি আমি পাই নাই, তাই জনগণ কি পাইতে পারে আমি জানি। এখন হে যে লেমুয়ালির ব্রিজ করছে কত টন গাড়ি উড়তে পারে হেরা বোঝে, হে এটা জেলা লেভেলের যারা কর্মচারী হেরা বোঝে। এখন আমি যদি কই যে ওখান দিয়ে ট্রাক যায় না এখান দিয়ে যায়, তাহলে তো আমি ফেরে বাঁচবো। এটা অনেক দূরের ব্যাখ্যা কথা, এটা আপনি মোটে জিজ্ঞেন কা মোটে জিজ্ঞেন হোতার কথা, খালের কথা।
আচ্ছা মুরব্বী, আসলে
হ্যাঁ হ্যাঁ, এটা হইলো একটা জেলা লেভেলের কথা, এটা আপনি মোটে প্রশ্ন করেন কা।
হ্যাঁ না, আসলে ধন্যবাদ, আপনার কাছ থেকে অনেক কিছু শুনলাম, অনেক কিছু জানলাম।
হুম,
আহ, পরবর্তীতে আবার আপনার সাথে যদি কখনো দেখা হয় ইনশাল্লাহ,
এখন বিড়ি আপনি খাইবেন কিছু?
এর পরে আবার আপনার সাথে কথা হবে, দেখা হবে ইনশাল্লাহ।
পান দাও।
সম্মানিত দর্শক, এভাবে আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে বিভিন্ন মানুষ আছে যাদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, জানতে পারি। আসলে আমরা তাদেরকে চিনি না, চিনতে চাইও না। আমাদের আসলে চেনা উচিত। আমাদের যে সিনিয়র পার্সন আছে, মুরব্বীরা আছে, এদের কাছ থেকে আমাদের জানা উচিত, ভবিষ্যৎ প্রজন্মের জানা উচিত। তো পরবর্তীতে আরো কোনো না কোনো জায়গায় এরকম কোনো সিনিয়র পার্সনের সাথে এলাকার সিনিয়র, এদেরকে আমরা আসলে প্রবীণ বুদ্ধিজীবীও বলতে পারি, লোকাল বুদ্ধিজীবী এটাও বলতে পারি। এরকম কোনো লোকাল বুদ্ধিজীবীর সাথে আবার আপনাদের সাথে পরিচয় করে দেবো ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দাও।